কি অবস্থা সবাই, কেমন আছে? দেশের বাইরে তাহি, হ্যাঁ, মানুষের সাথে চলাফেরা করে যাই হোক, কিন্তু আমরা কার সাথে চলতেছি, আমরা কার সাথে বসতেছি, আমরা কার সাথে আমরা মত বিনিময় করতেছি, হ্যাঁ, আমরা কোন ব্যক্তিটার সাথে আমরা সময়টা শেয়ার করতেছি, আমরা কি একবার চিন্তা করি? এই জ্ঞান দিয়ে ভুলেও চিন্তা করি না। একজন ব্যক্তি 10 ঘন্টার মধ্যে 8 ঘন্টা তার মুখ দিয়ে অশৃঙ্খল খারাপ ভাষা ব্যবহার করে যাইতেছে, করে যাইতেছে প্রতিনিয়ত। আমরা তার সাথে গিয়ে চলতেছি। আমরা আমরা আমার যে চিন্তাটা মানে তার সাথে গিয়ে চলতেছি। একজন ব্যক্তি 5 ওয়াক্ত নামাজ পড়তেছে, আমরা তার সাথে যাই না। একজন ব্যক্তি সে ভালো কথা বলতেছে, সে দুটো কাজের কথা বলতেছে, আমরা তার কথা শুনি না, আমরা তার দিকে তাকাই না, তার কাছে আমরা দাঁড়াই না। আমরা কার সাথে আমরা আমাদের সময়গুলো শেয়ার করি? যেই ব্যক্তি 10 ঘন্টার ভিতরে 8 ঘন্টায় গালাগালের উপরে তাহে, যেই ব্যক্তি 24 ঘন্টার সময়ের ভিতরে তার 24 ঘন্টায় সে মিথ্যা কথা বলে, আমরা তাদের সাথে গিয়ে সময় শেয়ার করতেছি। আমরা খাওয়া দাওয়া উঠা বসা সব নেগেটিভ মাইন্ডের লোকের সাথে। কোন ব্যক্তি পজিটিভ লাইনে চলতেছে আমরা তার দ্বারে কাছে যাই না। আমাদের মাথায় সবসময় নিজের কাজের দিকে চিন্তা না থেকে আমরা কে কি করলো, কে কি করতেছে, কে কি করব, এই জিনিসগুলোর উপরে আমরা প্রতিনিয়ত মানে গবেষণা চালাই যাইতেছি। কিন্তু নিজে আমরা কি করব, আমরা এখন কি করা, আমার এখন কি করা দরকার, আমি এখন কি করলে আমার লাইফ ভালো হইব, না আমি এখন কি কাজটা করলে কালকে আমি চলতে পারো, কালকে কি কাজটা করলে পরের দিন চলতে পারো, এই চিন্তা নাই আমরা মাথাতে। আমাদেরকে আমরা মানে এই চিন্তা না করে আমরা 20 বছর পরে কি করব এই চিন্তা আগে করে ফেলি। কেন? আজকে চলতেছি, কালকা কিভাবে চলবো এটা চিন্তা করতে হবে। কালকা চলছি, পরের দিন কিভাবে চলবো ওইটা চিন্তা করতে হবে। আমরা এগুলো না করে আমরা ওই কোন ব্যক্তি খারাপ ব্যবহার করতেছে তার পিছনে বসে রয়েছি, আমরা এটা না করে ওই ব্যক্তিরে নিয়ে আর 10 জন ব্যক্তির সমালোচনা করতেছি। কেন? একজন ব্যক্তি তার কাছে কোটি টাকা আছে, সে খারাপ, তার আচার ব্যবহার কোন দিক দিয়ে ভালো না, আমরা তারে নিয়ে সবসময় সমালোচনা করতেছি, কিন্তু ওই ব্যক্তিটা আমরা নিয়ে একবারও সমালোচনা করে না, একবারও হে ব্যক্তির মনে জাগে না যে যে ব্যক্তিগুলো আমরা নিয়ে সমালোচনা করতেছে তারা নিয়ে আমি এক লাইন কই।
তো আমরা প্রতিনিয়ত মানে খারাপ ব্যক্তির নিয়ে আমরা সবসময় সমালোচনার উপরে তাই, কিন্তু খারাপ ব্যক্তিরা যে লাইনটা ফলো করতেছে আমরা এ লাইনটা তো ফলো করি না। সে কোন পথে ইনকাম করতেছে আমরা এই দিক তো দেখি না, কিন্তু আমাদের অবস্থান আমরাই জানি না কোথায় আছে, কিন্তু আমরা আরও একটা ব্যক্তির সমালোচনা নিয়ে ব্যস্ত থাকি। কোন ব্যক্তি চেয়ারম্যানই করব, কোন ব্যক্তি গাড়ি কিনব, কোন ব্যক্তি বিয়া করব, কে ফোনে কি করতেছে, কার বাড়িতে ঝগড়া, কার ভাই বিয়া করছে, মানে আমরা এইগুলা নিয়ে ব্যস্ত। কিন্তু আমি কি করব, আমরা কি করব, আমাদের কি করার আছে, আমরা এগুলা নিয়ে ভাবি না। কেন? আমাদের মাইন্ড, আমরা একটা টুপি পরতে পারি, সাদা কাপড় পরতে পারি, আমরা গামছা গলাত ফেস দিতে পারি, সাদা লুঙ্গি পরতে পারি। আমরা তো বাঙালি, আমাদের মাইন্ড এভাবেই কাজ করে। আর তার এই হাজার মানুষের ভিত্তিতে কিছু ব্যক্তির মাইন্ড তার চেঞ্জ করলে তারা আমাদের থেকে একদম আলাদা, ডিফারেন্ট হয়ে যায়। মানে তাদের কাছে আমরা যাওয়ার মতো কোনো আমাদের এবিলিটি থাকে না। কিন্তু আমরা এই যে আমরা তো চলি এরকম মানুষের সাথে, যে ব্যক্তির সকালবেলা ঘুম থেকে উঠে একটা সিগারেট, ব্রাশ করার আগে একটা সিগারেট খাইব, ঘুমো থাকতে থাকতে তার দুনিয়ার গালাগালি সে মুখ দিয়া, যার মানে যার কাছে মানে কোনো কিছু করার চিন্তা নাই, আমরা তাদের সাথে চলি। হ্যাঁ, কেন কেন এরপরে আমরা মানে আমি এই গেঞ্জিটা পরতেছি এক বছর, আমার গেঞ্জিটার বয়স এক বছর, আমার টুপিটার বয়স 2 বছর। হ্যাঁ, আরেক ব্যক্তিরা 7 বছর পরতেছে, এটা 5 বছর পরতেছে। আরেকজন ব্যক্তি আমার থেকে তার ইনকামও কম, সে এটা 2 মাস পরে ফালাই দিতেছে। কিন্তু যেই ব্যক্তিটা মাসে লাখ টাকা ইনকাম করতেছে, তার পরনের এই শার্ট, এই টুপি সে বছরের বছর পরতেছে।
হ্যাঁ, বড় বড় শিল্পপতি যারা হয়ে গেছে, মানে তাদের হিসাব আলাদা, তারা যদি প্রতিদিন নিত্যদিন চেঞ্জ করে তাদের আসে যায় না। কিন্তু আমাদের যেই ক্যাটাগরি, আমাদের থেকে একটু উপরে যারা আছে, একটু উপরে যারা আছে, হ্যাঁ, আমরা তো তাদেরকে ফলো করতে চাই, কিন্তু আমরা তাদের লাইফ স্টাইলটা ফলো না করে তারা কি করলো, তারা কি করতেছে, তারা কি অন্যায় করতেছে, এগুলো নিয়ে আমরা ব্যস্ত আছি। তাদের যে ইনকামের রাস্তাগুলো কোন দিক দিয়ে, আমরা এগুলো দেখি না। আমাদের মানে ইনকাম করার চিন্তা নাই, আমরা সমালোচনা করার চিন্তা থাকে। কালকে আমি এক বাস দিয়া যাইতাছি, এক ব্যক্তি চেয়ারম্যানই করব, ভালো কথা, আর 10 জন ব্যক্তি তারা নিয়ে সমালোচনা করতেছে যে সে ফাঁস করতো না, সে ফেল করবো। যে যারা করতেছে তারা তাদের প্রত্যেকের কাছে 10 লাখ টাকা মিনিমাম, 10 লাখ টাকা অনেক, কিন্তু তারা এক 10 কোটি টাকার মালিকের নিয়ে সেটা সমালোচনা করে। ভাই আমার মানে এগুলো আমার মাথায় না। আমি যেরকম, আমি আমার চিন্তা নিয়ে আমি চলি। আমরা আমার থেকে মানে তিনটা ব্লু ফুলে চলে দিতেছি, ওই ব্যক্তি কি করতেছে না করতেছে, ওই ব্যক্তির পজিশন আমার লাগবে। হ্যাঁ, আমি তাল গাছের উপরে ঘর বানায় তাহুম, এটা হচ্ছে কথা। তাল গাছের উপরে উড়ম কি দিয়া, এটা আর বিষয় না, এটা আর বিষয় না। আমি তাল গাছের উপরে ঘর বানায় ঘুমামো, এটা হচ্ছে আমার কথা। মানে আমরা বাংলাদেশি না, আমরা বাঙালি। আমাদের চিন্তা সবসময় আকাশ লেভেলের, আর আমাদের কাজ জমির নিচে, মাটির পায়ের নিচে, মাটির নিচে না, পায়ের নিচে মাটিতে যেই গ্যাপ থাকে, এতটুকু হচ্ছে আমাদের কাজ। আর আমাদের চিন্তা আকাশে, মাথায় আসে না তারা কিভাবে এত চিন্তা করে। আমি সকালে ঘুম থেকে উঠছি, আমার খিদা লাগছে, আমি প্রচুর মানে কিটা কি খাবো চিন্তা করেছি না, গিয়া ডিম সিদ্ধ করে আর সাথে ভাত আছিল, আমি ভাত খাইছি, ডাইল ভাগ করে। আজকের দিন আমি কাটাই দিতে পারুম মোটামুটি দুপুর পর্যন্ত। তারপরে আমার আবার চিন্তা করতে হইব আমি দুপুরে কি খাবো।
কিন্তু আমি চিন্তা করি আরেক বেটা সে সকালবেলা উঠে ব্রেকফাস্ট করছে 500 1000 টাকা খরচ করে, আর দুপুরে সে লাঞ্চ করবে আরও 2000 টাকা খরচ করে, রাত্রে সে ডিনার করবে আরও 2000 টাকা খরচ করে। আর আমি এদিক দিয়ে ডিম আর ডাইল খাইয়া সেরে পার করতেছি সময় আমার চিন্তা হয়েছে আকাশ লেভেলে। ভাই, এইসব মাইন্ড, এইসব চিন্তা, এগুলা তাড়াতাড়ি মাথার থেকে সরাও। এক সময় সবসময় এক যায় না, সময়ের অনেক ধারা, অনেক স্তর, অনেক কিছু আছে যা সময়কে বন্টন করে। 2024 সালে এসে তুমি যেখানে আছো, 2034 সালে যদি তুমি বেঁচে থাকো, তুমি কোথায় যাইবা তুমি নিজেও জানো না। কিন্তু তুমি 2045 সালে গিয়ে কি করবা তুমি ওইটা চিন্তা করে ফেলতেছো। হ্যাঁ, নিত্যদিন চলতেছে, শুধু তোমার হিসাবটা তুমি চিন্তা করে আছো। আমি 10 টাকা ইনকাম করতেছি, আমি এভাবে 3 টাকা খরচ করে 7 টাকা আমার কাছে রাখবো। জাস্ট মাইন্ড সেট আপ করো।